সংবাদ পরিবেশনের জন্য যে তথ্য দরকার সেটা আপনি পেয়ে যাবেন। তদুপরি আরও যদি কোনো তথ্য লাগে আমাদেরকে বললে আমরা আপনাদেরকে হেল্প করব যে আপনাদের রিপোর্টটা লেখার জন্য। আজ প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সহযোগী উপদেষ্টাবৃন্দের প্রতি যথাযথ আস্থা ও সম্মান প্রদর্শনপূর্বক বলতে চাই যে তাদের নেতৃত্বে এবং দিক নির্দেশনায় দেশের সার্বিক অবস্থা অতি দ্রুত স্থিতিশীল হয়ে আসবে এবং দেশ অতি দ্রুত উন্নয়নের পথে এগিয়ে যাবে। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন উৎসর্গ করে দেশকে স্বৈরাচারের কবল থেকে মুক্ত করেছেন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। একই সাথে স্বৈরাচার মুক্ত করতে যে সমস্ত বিপ্লবী ছাত্র জনতা আহত হয়ে হাসপাতালে আছেন, আমরা তাদের সুদ্রুত সুস্থতা কামনা করছি। অভিনন্দন জানাই তাদেরকে যাদের নেতৃত্বে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। একই সাথে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা কবলিত পরিবারবর্গের সাথে আমরা সহমর্মিতা প্রকাশ করছি। উত্তরা 10 নম্বর সেক্টর একটি ভিআইপি সেক্টর, যেখানে সাবেক মন্ত্রী, এমপি ও সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বর্তমান সরকারের একজন উপদেষ্টা, ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিগণ এই সেক্টরে বসবাস করছেন। উল্লেখ্য যে উত্তরা 10 নম্বর সেক্টর আনুমানিক 3000 প্লটের সমন্বয়ে গঠিত এবং অত্র সেক্টরে প্রায় 1,50,000 লোকের বসবাস, যেখানে বহু স্কুল, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়, মসজিদ, হাসপাতাল সহ অনেক স্থাপনা বিদ্যমান। উত্তরা 10 নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটি একটি অরাজনৈতিক সমাজসেবামূলক প্রতিষ্ঠান, যার রেজিস্ট্রেশন নম্বর ঢ 08444 তারিখ 2008, যা সমাজসেবা অধিদপ্তর হতে একটি গঠনতন্ত্রের ভিত্তিতে নিবন্ধনকৃত। সুধীমণ্ডলী, আমরা 10 নম্বর সেক্টরে যে সমস্যাগুলো নিয়ে আপনাদের আলোকপাত করতে চাই, প্রথমেই প্রহসনমূলক নির্বাচন। যেহেতু অত্র ওয়েলফেয়ার সোসাইটি নির্বাহী কমিটি নির্বাচনের ক্ষেত্রে সরাসরি ভোটের মাধ্যমে পূর্বে কোনো নির্বাচন অনুষ্ঠিত হয় নাই, সেহেতু সেক্টরবাসীর দাবির মুখে 2024-2027 মেয়াদে একটি নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা হয়, যাহা পরবর্তীতে প্রাক্তন সভাপতি উপাধ্যক্ষ আব্দুল শহীদ উইদিন ব্র্যাকেটে প্রাক্তন সাংসদ ও কৃষিমন্ত্রী এবং ইনসাফ আলী ওসমানী সহসভাপতি টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের কূটকৌশলের মাধ্যমে একটি ভুয়া ভোটার সম্বলিত তালিকার মাধ্যমে নির্বাচন কার্যক্রম সম্পন্ন করে এবং এক্ষেত্রে স্থানীয় সাংসদ জনাব খসরু চৌধুরী সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে পূর্ণ প্যানেলে আব্দুল শহীদ গংদের নির্বাচিত জয়যুক্ত নিশ্চিত করেন। 2. ভুয়া ভোটার তালিকা। 2024-27 নির্বাচনী তফসিল ঘোষণা পূর্বে প্রাক্তন কৃষিমন্ত্রী আওয়ামী লীগের আব্দুল শহীদ তার পছন্দ মতো ব্যক্তিদের নিয়ে নির্বাচন কমিশন গঠন করে এবং সেক্টরবাসী চাপের মুখে উক্ত কমিশনে ঐক্য পরিষদের দু একজন সদস্য অন্তর্ভুক্ত করিলেও নির্বাচন কার্যক্রমে স্বাধীনভাবে তাদেরকে কোনো ধরনের নির্বাচনী কার্যাদি সম্পাদন করতে দেওয়া হয় নাই।
উল্লেখ্য যে ভোটার লিস্টে ভুয়া ভোটার বাদ দিয়ে একটি নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন কল্প নিরপেক্ষ এবং স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের জন্য বারংবার আব্দুস শহীদ, খসরু চৌধুরী, প্রধান নির্বাচন কমিশনার এবং সমাজসেবা অধিদপ্তর বরাবর মৌখিক ও লিখিত অনুরোধ করা সত্ত্বেও কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ না করিয়া একটি প্রহসনমূলক নির্বাচন অনুষ্ঠিত করে। প্রিয় ভাই বোনেরা, আমরা তৃতীয় প্যারায় যেটা নিয়ে এসেছি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিরাপত্তা সম্পাদক নির্বাচন। নির্বাচন কমিশন তফসিল অনুযায়ী ঐক্য পরিষদ কর্তৃক দাখিলকৃত বেশ কিছু অভিযোগের শুনানি না করে ঐক্য পরিষদের নিরাপত্তা সম্পাদক পদপ্রার্থীকে অযোগ্য ঘোষণা করে এবং পরবর্তীতে আব্দুস শহীদ গংয়ের মনোনীত উন্নয়ন পরিষদের নিরাপত্তা সম্পাদক প্রার্থী ১ নম্বর ওয়ার্ডে ১০ নম্বর ইউনিয়নের আওয়ামী লীগ সভাপতি জনাব আখতারুজ্জামান জুয়েলকে বিনা ভোটে জয়যুক্ত করেন। আর্থিক অনিয়ম। অত্র নির্বাহী কমিটি এবং আব্দুস শহীদ গং দীর্ঘদিন যাবৎ সমিতিতে বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত থাকায় সমিতির আর্থিক লেনদেন সহ বহু অপকর্মে সেক্টরবাসী দীর্ঘদিন যাবৎ মুখ বুজে সহ্য করে আসছিল, কিন্তু তাদের এই অপকর্মসমূহ বিগত নির্বাহী কমিটিতে সম্পৃক্ত সিনিয়র সহসভাপতি জনাব মাসুদ হাবিব খান সিদ্দিকী এবং যুগ্ম সাধারণ সম্পাদক জনাব কাজী মোহাম্মদ ফেরদৌস লিখিত আকারে প্রতিবাদ করায় এবং মাননীয় হাইকোর্টের রিট পিটিশনের মাধ্যমে সুবিচারের প্রত্যাশায় মামলা দায়ের করায় উভয়কেই সমিতির নির্বাহী কমিটি থেকে অপসারণ, এমনকি উভয়ের প্রাথমিক সদস্য পদ হতে বাদ দেওয়া হয়। পরবর্তী প্যারায় আমরা নিয়ে এসেছি উপাধ্যক্ষ আব্দুস শহীদ বিনা ভোটের সভাপতি নির্বাচন। ঢাকা ১৮ স্থানীয় সংসদ জনাব খসরু চৌধুরী অনিয়মতান্ত্রিকভাবে এবং গঠনতন্ত্রকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে একটি ইজিএম এর মাধ্যমে আব্দুস শহীদকে পুনরায় সভাপতি নির্বাচিত করার প্রস্তাব করলে সেখানে উপস্থিত সেক্টরবাসী সদস্যগণ কণ্ঠভোটে না প্রস্তাব করেন, কিন্তু প্রাক্তন ঢাকা ১৮ আসনের সংসদ সবকিছু উপেক্ষা করে জোরপূর্বক বিনা ভোটে আব্দুস শহীদকে পুনরায় ২৪-২৭ মেয়াদকালে সভাপতি হিসেবে মানিয়ে নিতে সেক্টরবাসীকে বাধ্য করে। পরবর্তী প্যারায় গঠনতন্ত্রের অবৈধ সংশোধন। আব্দুস শহীদ সাবেক সাংসদ তার আওয়ামী অনুসারীদের নিয়ে ২০১৮-তে উত্তরা ১০ নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটির পদ পদবি দখল করে থাকায় এবং পরবর্তীতে ২০১৯-এ কোনো রকম নিয়মকানুনের তোয়াক্কা না করে সোসাইটির গঠনতন্ত্র তাদের খেয়াল খুশি মতো এবং নিজেদের স্বার্থে ১৮টি জায়গায় পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করেন, যা কোনোভাবে সেক্টরবাসী গ্রহণ করেনি। সুধীমণ্ডলী, আমরা পরবর্তী প্যারায় দিয়ে নিয়ে এসেছি আমাদের উত্তরা ওয়েলফেয়ার সোসাইটি ১০ নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটির যারা প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছে তাদের একটা টেবিল আমরা দিয়েছি যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত। এখানে আব্দুস শহীদ, নুরুল আলম, ইনসাফ আলী ওসমানী, আখতারুজ্জামান জুয়েল, ফয়েজ আহমেদ, AKM Sharafatullah Arif, Masudur Rahman Bhuiyan, Nasiruddin Sarkar এবং AKM Saifur Rahman, প্রত্যেকে বর্তমান আমাদের ওয়েলফেয়ার সোসাইটির সাথে তারা কোন পদবিতে সম্পৃক্ত এবং আওয়ামী লীগ সংশ্লিষ্টতা কি সেটা একটা টেবিলের মাধ্যমে আপনাদেরকে আমরা দিয়েছি।
উপরন্তু উত্তরা 10 নম্বর সেক্টরে বসবাসরত দ্বিতীয় স্বাধীনতার পক্ষের কতিপয় বাসিন্দাদের আবেদনের পর সমাজসেবা অধিদপ্তরের ঢাকা জেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক দ্বিতীয় স্বাধীনতার চেতনায় ধারাবাহিকভাবে 25/8/2024 তারিখে এক আদেশ বলে উত্তরা 10 নম্বর সেক্টর ওয়েলফেয়ার সোসাইটির উপরে বর্ণিত বর্তমান চলমান কমিটি বিলুপ্ত ঘোষণা করে এবং 3 মাসের মধ্যে নতুন করে নির্বাচন আয়োজনের জন্য একই আদেশে 10 নম্বর সেক্টর বসবাসরত একজন সাবেক সচিবকে আহ্বায়ক করে 7 সদস্যের একটি অ্যাডহক কমিটি গঠন করে। উক্ত অ্যাডহক কমিটির দায়িত্ব গ্রহণের পূর্বেই প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী জনাব আলী ইমাম মজুমদার সাহেব এর চাপে জেলা সমাজসেবা কার্যালয়ে 27/8/2024 তারিখে এক আদেশ মারফত অ্যাডহক কমিটি বাতিলপূর্বক আওয়ামী মদতপুষ্ট কমিটি পুনর্বহাল করে এবং একটি 3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে। দ্বিতীয় স্বাধীনতা অর্জনের এক মাস পার হওয়ার পূর্বেই সমাজসেবা মন্ত্রণালয়ের উপরস্থ কর্মকর্তার চাপে জেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক আওয়ামী মদতপুষ্ট কমিটি পুনর্বহাল করা সত্যি দুঃখজনক এবং দ্বিতীয় স্বাধীনতা চেতনার পরিপন্থী ও বর্তমান সরকারের স্পিরিটের সাথে অসামঞ্জস্যপূর্ণ। দ্বিতীয় স্বাধীনতা পক্ষের মহল দৃঢ়ভাবে ধারণা করছে যে নেপথ্যে থাকা ব্যক্তিবর্গ তথাকথিত তদন্ত কমিটির মাধ্যমে আওয়ামী মদতপুষ্ট কমিটি পুনর্বহাল রাখার অপচেষ্টা করছে। এক্ষেত্রে ঢাকা জেলা কার্যালয় কর্তৃক 27/8 তারিখে জারিকৃত আদেশ বাতিলপূর্বক জেলা সমাজসেবা কার্যালয় 25/8 তারিখের আদেশটি পুনর্বহাল করত আওয়ামী মদতপুষ্ট কমিটি বিলুপ্ত করার জোর দাবি জানাচ্ছি। সুধীমণ্ডলী, আপনাদের সদয় উপস্থিতির জন্য অনেক অনেক ধন্যবাদ এবং দয়া করে আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে আমাদেরকে সহযোগিতার জন্য আপনাদের হাত প্রসারিত করবেন। আসসালামু আলাইকুম।